ফোন দেখতে দেখতে হঠাৎ করে মোমোর ছবি সামনে চলে আসে, আর দেখার পরে আমার খিদে কিন্তু বেড়ে যায়, সেটা মোমোর খিদে। তো যাই হোক, তাড়াতাড়ি মোমো আনা হলো, আর আমি আর অঙ্কিতা মোমো খাচ্ছি। মোমোটা কিন্তু বেশ ভালোই ছিল খেতে, আর সাথে ছিল স্যুপ। মোমো খেতে খেতে হঠাৎ করে মায়ের ফোন আসলো, বলল গুড়িয়া বুনু এসছে আর ও আমার সাথে দেখা না করে বাড়ি যাবে না। তো আমিও তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমার ডিউটির টাইম শেষ হলো, তারপর ট্রেন ধরে বাড়ি গেলাম। আর বাড়ি গিয়ে আমি ওকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, দেখলাম ও শুয়ে শুয়ে ফোন দেখছিল, আর ও আমাকে দেখে কিন্তু অনেক খুশি হয়ে গেছে। আর তারপরে একটু রাগ করছিল, কারণ আমি একটু দেরি করে গেছিলাম, আর এখন পুজোর টাইম, তো প্রায় প্রায় লেট হচ্ছে, তো কিছু করার নেই। আর বুনু ওকে একটু আদর করে দিলাম, আর বুনু আমাকে একটু আদর করে দিল। বেচারা বুনু আমার জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল। তারপরে হঠাৎ করে না ও একটা ফ্যান দেখতে পায়, যেটা আমরা মেকআপের সময় ইউজ করি।
তুমি একটু হাওয়া খাও, তুমি তোমার গায়ে হাত দিয়ে হাওয়া খাও, হাওয়া খাও, এরকম হাওয়া খাও, চুলে চুলে হাওয়া খাও, চুলে। আমার হাওয়া দাও, হাওয়া দাও।
কিছু নেওয়ার কোনো দরকার ছিল না। শাড়ি নিতে পারছি, বিয়ের পরে তো শাড়ি।
এই দেখো,
দেওয়া আর অত টাকা দিয়ে এই আসতি যখন ওই
বন্ধ হয়ে গেছে।
ঠিক।